আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াল আকিবাতুল মুত্তাকিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর জানাই, আলহামদুলিল্লাহ। আজকের কোন বিষয়ে আলোচনা করবো আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে তদবির শিক্ষা কোর্স সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা। কাছে তদবির শিখতে চাচ্ছিলাম, রমজানের কোর্স চালু করলেন না কেন এবং আমরা কিভাবে তদবির শিখবো? হোয়াটসঅ্যাপে ভয়েস দেন, লেখা পাঠান। জানতে চাইছেন যে হযরত আপনি ঈদের পর সব কওমি মাদ্রাসাগুলো বন্ধ থাকে, আপনি যদি ঈদের পরে তদবির শিক্ষা কোর্সে চালু করতেন জন্য খুবই ভালো হতো। আসলে বিষয় হচ্ছে তদবির শিক্ষা কোর্স আমি করাতে চাই, কিন্তু মানুষের হয়রানির কারণে শিক্ষা কোর্সগুলোর আমি ভিডিও দেই না। ভিডিও দেওয়ার পরে অনেকে হয়রানি করে, আমি দেখা ভিডিওর ভিতরে সবকিছু বলে দেই, হোয়াটসঅ্যাপের মেসেজে আমি জানাই দেই, টোটাল তথ্য জানাই দেওয়ার পরও আবার আমার সাথে কথা বলতে চায়। ফোন দিয়ে এই বিরক্ত করার কারণে আমার নাম্বারগুলো বন্ধ থাকে, আমার আত্মীয় স্বজন মানুষ ফোন দিয়ে আমাকে পায় না। আপনাদেরকে সব তথ্য দেওয়ার পর যদি আপনারা আমাকে এইভাবে হয়রানি করেন তাহলে তো খুব কষ্ট লাগে। আপনাদের কাছ থেকে যদি কোনো বিষয় কেউ জানতে চায়, পুরো তথ্যগুলো আপনারা দিয়ে দেন, দেওয়ার পর যদি কেউ আবার বিরক্ত আপনাকে, তো আপনাদের কাছে কিরম লাগবে? রমজানও আলহামদুলিল্লাহ হয়েছে, এখন এই রমজানের 27 তারিখে এখনো কোর্স অনেকে আসছে, যারা আমার কাছে সরাসরি আসে, আলহামদুলিল্লাহ সুম্মা আল্লাহ দ্বারা শুকর আদায় করে আমি শেষ করতে পারবো না। আমি ইউটিউবে ভিডিও দেই এবং না দেই, ইনশাল্লাহ আমার কাছে ছাত্র আসে, আইসা তদবির শিখে যায়। তা যারা আপনারা এখন তদবির শিখতে চান, এখন আপনারা আসতে পারেন ইনশাল্লাহ। অনেকে বলবে, হুজুর 7 দিন সময় আছে, এই 8 দিন সময় আছে, 9 দিন সময় হাতে আমার সময় আছে, এখন আসবো কিনা। যারা আসতে চান তারা আমি বিস্তারিত সবকিছু তথ্য আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আপনাদেরকে দিয়ে দিব। 11 দিনের কোর্স আছে, 11 দিনের কোর্সের এখন যারা 11 দিন কোর্সে ভর্তি চান তারা এখন যে কোর্স চলছে ওদের সাথে আপনি অ্যাড হইয়া আপনি যে কদিন থাকতে পারেন থাকুন, যাওয়ার পরে আমল করতে পারবেন। যারা করতে চান তারা হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনি নক করে আজকে যদি আসতে চান আজকে আসতে পারবেন, ঠিক আছে। অনেকে বলতেছেন যে আজকে আসবো কিনা, অনেকে জানতে চাইছে। কালকে একজনের সাথে ওয়াদা করছে লাইন 9টার সময় আর এক ছাত্র ফোন দিবে, কিন্তু আমার বিভিন্ন এই পেরেশানির কারণে আমার দুজন মেহমান আসছিল বাসায়, এই কারণে আমি ভদ্রলোকের ফোন পর্যন্ত আমি রিসিভ করতে পারিনি। তার একটা সমস্যার জন্য সে আমার কাছে ফোন দিছিল, ফোনটা আমি রিসিভ করতে পারিনি। তারপর আমি 10টার দিকে তাকে নক করছি, 10টার পরে তো সে মানে ঘুমিয়ে গেছে, আর দেখতে পারে নাই। আর যে ছাত্র তাদেরকে তো আমি সময় দিতে পারি না ব্যস্ততার কারণে। তা আপনারা যদি আমাকে এরকম সব তথ্য জানার পর হয়রানি করেন তাহলে আমি কি করবো বলেন? এই জন্য মেহেরবানি করে আপনাদের কাছে বলবো, মেহেরবানি করে আমাকে হয়রানি করবে না। যারা তদবির শিখতে চান আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক করলে আমি আপনাদেরকে পুরা বিষয়গুলা, কত দিনের কোর্স, কত টাকা ফি, কিভাবে আসবেন, টোটাল বিষয়টা আপনাদেরকে আমি জানিয়ে দেবো। ওইটা আপনি পড়ে আপনি ইচ্ছা হলে ভর্তি হবেন, না হলে হবেন না, কেউ হয়রানি করবেন না, কথা বলতে চাবেন না। কেন আপনার সাথে আমি কথা বলে কি লাভ? অনেকে এরকম কথা বলে পরে আসে না, কিন্তু আলহামদুলিল্লাহ যাদের আমি ফোনও রিসিভ করি না, অনেক মানুষ আমার সাথে যোগাযোগ না করে ইনশাল্লাহ আমার এখানে আইসা তদবির করতেছে। এখন এই যে চলতেছে 27 তারিখে দুজন ভদ্রলোক আসছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো, ক্ষুদ্র। যারা নম্র ভদ্র দিনদার তারা আমার কাছে আসবে। এবং আমি আপনাদেরকে আইসা হুজুর এটা শিখান ওইটা শিখান এটা পারবো না, আমার যতটুকু এলেম আছে ততটুকু রয়েছে। আমি আপনাদেরকে কোরআন হাদিসের বাইরে কোনো কিছু শিখাতে পারবো না, আপনাদেরকে আমি জিন দিতে পারবো না, আপনাদের আমি মোয়াক্কেল দিতে পারবো না, আমি কিছুই দিতে পারবো না। আমি কোরআন এবং হাদিস অনুযায়ী যতটুকু জানি ততটুকু আপনি দিব। আপনি কোনো ভার্সিটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে সেই আপনি যা বলতেন স্যার আমাকে এটা শিখানো ওইটা শিখান, ওই ভার্সিটির যে সিলেবাসের যে বই আছে ওই বইয়ের ভিতর থেকে আপনাকে পড়াবে, এর বাইরে আপনি কিছু পড়াবে না। এই বিষয়গুলো আপনার মাথা রাখবেন। কোরআনের আয়াত হাদিসের দোয়ার মধ্যে তদবির করতে চান না, সে মেহেরবানি করে আল্লাহ ওয়াস্তে আমার কাছে আসবেন না, যোগাযোগ করবেন না। যারা কোরআন আয়াত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস অনুযায়ী আমল তদবির করতে চান তারা আজকে আপনারা আসতে পারেন, চলাকালীন অবস্থা আপনারা আসতে পারেন, এসে শিখতে পারেন। আপনারা বই হিসেবে আমার অনেকে টাকা আছেন, আজ কিছুদিন আগে একটা লোক একটা দিব্য রোহানি বই অর্ডার দিছে, এই লোক নাম ঠিকানা সব দিয়ে মোবাইল নাম্বার দেয় না, এই নাম্বার থেকে টাকা পাঠাইছে ওই নাম্বার, আর আমি কি করছি তার যে হোয়াটসঅ্যাপে যে নাম্বার সেই নাম্বার দিয়ে আমি কেন দেখো হুজুর এই নাম্বার তো না, নাম্বার দিলে না, তো একটা হয়রানি করলেন এক, কয়দিন পরে আবার 1530 টাকা পাঠাইছে দুইটা বললে, তো তুমি তো আগে আমারে 300 টাকা দিচ্ছি একটা তিব্বে রুহেরে বললে, ওখানে আবার 1530 টাকা তুমি আডা ফারাও গা। তারপরে আমি তার ভয়েস দিলাম যে আপনি তো আগে একটা বললে অর্ডার দিচ্ছেন, সেই বইটা আমি পাঠিয়ে দেবেন না ভুল ঠিকানার কারণে, অথবা এখন ঈদের আগের দিন অর্ডার দিছে, ওই সময় তো বই পাঠান যায় না, এখন তো কুরিয়ার সার্ভিস বন্ধ। তো ওই বদলকে আবার 1500 টাকা 1500 টাকা আপনি 300 টাকা পান, কি করবো? কয় আপনি অন্য কোনো বই থাকলে তা অন্য বই তো আমার নাই, কয় তাহলে পরে নেবো। তা আমি অসুস্থ মানুষ, আপনি পরে টাকা নি, পরে আবার আমি বই ছাপাইলে আপনি বই নিবেন অন্য বই, এই সময় আমার খেয়াল থাকবে আমি অসুস্থ, কখন মারা স্টেশন, আমি তো অসুস্থ মানুষ। মৃত্যুর তো সবার বেলায় মৃত্যুর কোনো গ্যারান্টি, কিন্তু আমি অসুস্থ, আমার তো আরো আগে গ্যারান্টি শেষ। আল্লাহ তাআলা আপনাদের মাঝে আমি কথা বলতেছি চলতেছি, এটা আল্লাহ পাকের খাস রহমত। আমি বহুত আগে আমার হায়াত শেষ হয়ে গেছে মনে করি, এটা আল্লাহ আমাকে যেটা দিছে বোনাস দিছে। আপনার টাকা নেবে তখন পরে আপনি বিকাশ নাম্বার পাঠান, তাই আমি লাস্ট নাম্বার পাঠাইছে যে নাম্বার লাস্টে যে নাম্বার সেই নাম্বার আপনি দেন, লাস্টের নাম্বার বাংলার নাম্বার আমি সেটা পাঠাইছি, টাকা কাটিয়ে নিছি বিকাশে। এখন বলতো সিক্সটিন হুজুর এই নাম্বার না, আর তুমি নাম্বার তুমি তো আমার এই কথাটা বলতে পারতা যে হুজুর আপনি যে বিকাশ নাম্বার আমি টাকা পাঠিয়েছি আপনার ওই নাম্বারে পাঠিয়ে দিন। তো এই যে হয়রানি করে, তারপর দেখা যায় অনেকে টাকা না পাঠায়, অনেকে বলে হুজুর টাকা পাঠাইছি, আবার অনেকে টাকা পাঠায় ঠিকানা পাঠাতে না। তো এই জন্য হয়রানি করে, মেহরবানি করে যারা এই ধরনের কাজ করেন সামনে দিকে তাদেরকে বই দেওয়া হবে না, আপনার টাকাও পাবেন না। কেন আপনার কে টোকাবে, আপনার ঠিকানা কে টোকাইবো? আপনি টাকা পাঠাবেন, টাকা একজন মানুষ দেখা যায় চারটা নাম্বার থেকে আমারে ইয়া করছে, চারটা হোয়াটসঅ্যাপের থেকে সে আমার নক করছে, সে হচ্ছে তার নাম্বার নেই। তো তুই হ্যাঁ আবার এই মুহূর্তে ইয়া করছে। এই লোক চারটা 300 টাকার বইয়ের জন্য চার জায়গার টাকা, চার জায়গা মোট ছয় জায়গা, ইমো দুইটা ইমোতে নক করছে, আবার চারটা হোয়াটসঅ্যাপের থেকে গেছে। আমি তাকে বলছি, আপনি নাম্বার দেন, কয় আমার ব্যক্তিগত না। তো ব্যক্তিগত তোর নাম্বার নেই, তোর কার হোয়াটসঅ্যাপের চারটা হোয়াটসঅ্যাপ নাম্বার তোর দিল, তুই আমার হয়রানি করালে, কার নাম্বার দিয়ে করলি তুই, কার এই মধ্যে করলি? এই সাথে আল্লাহ যদি তাদের কোনো হেদায়েত থাকে, হেদায়েত, হেদায়েত না থাকে আল্লাহ তাদের উত্তম ব্যবস্থা দান করুক। মানুষকে হয়রানি করে অনলাইনে যে মানুষে বিভিন্ন ব্যবসায়ীরা যেন বলে এরা হয়রানি, আর আসলে প্রচুর খারাপ মানুষ। খারাপের তো একটা লিমিট থাকে। পরিচয় দিতে তুমি দিতে না চাও, তোমার মোবাইল নাম্বার না দিত, তোমার বই নেওয়া দরকার, তুমি তো চিটিং। চিটিং দিয়ে কি কোরআনের আয়াত দিয়ে চিটিং এর কাজ হবে? লেখক তো তোমার উস্তাদ, তোমার উস্তাদের সাথে তুমি যদি এই আচরণ, তাহলে কার সাথে কি করবে? রুহানি বই নেবেন আমার এই নাম্বারে 01725174377, এই নাম্বারে 300 টাকা পাঠায় আপনার নাম, আপনার থানা, আপনার জেলা, আপনার মোবাইল নাম্বার, এগুলো না দিলে আপনি বই পাবেন না, টাকা পড়ে থাকবো। আমি আপনাকে বারবার হয়রানি করতে পারবো, নাম্বার দেন, এইটা দেন। আর যারা আরো কাজ সারা বই নেবেন তারা এই নাম্বারে 01725174377, এই নাম্বারে 1230 টাকা পাঠায় আপনার নাম, আপনার থানা, আপনার জেলা, আপনার মোবাইল নাম্বার, এগুলো দিয়ে পাঠিয়ে দেবেন, আপনার বই চলে দেবো। যারা তীব্রভাবে পিডিএফ বই নেবেন তারা 01725174377, এই নাম্বারে 150 টাকা পাঠায় আপনি স্ক্রিনশট পাঠালে আপনার ইনশাল্লাহ পিডিএফটা হয়ে যাবে। যারা তদবিরে কাজ করবেন তাদেরকে আমি বলবো, মিথ্যা কথা বলেন, মানুষকে হয়রানি করেন, আমাকে না, যে কোনো মানুষকে হয়রানি, এর বিনিময়ে আল্লাহ পাক আপনাকে কঠিন শাস্তির ব্যবস্থা করবে। 300 টাকার বইয়ের জন্য, 1200 টাকার বই জন্য আপনি আমাকে চার পাঁচটা নম্বর থেকে হোয়াটসঅ্যাপে না করবেন, নাম হারাবেন না, নাম পাঠাবেন, মোবাইল নাম্বার, মোবাইল থানা পাঠাবেন না, এরকম হয়রানি করেন, এলে থেকে আল্লাহ হাজার সব কিছু লিখে দেওয়ার পরও কি জন্য আপনার হয়রানি করেন? আপনার ভিতরে আল্লাহর ভয় নাই? আবার অনেকে কয়, হুজুর আপনার বইগুলোকে এগুলো পরীক্ষিত, তদবিরগুলো পরীক্ষিত। আরে কোরআনের পরীক্ষা কে নিবে? কোরআন তো কোরআনেই, এটা কোরআন, এটা কি তন্ত্রমন্ত্র? এটা পরীক্ষিত কি আছে? আল্লাহর কোরআনের প্রতি যদি আপনি ইয়াকিন না থাকে, আপনি বই নেওয়ার দরকার নেই। কোরআনের আয়াতগুলো কার? আল্লাহর কথা না? তা আল্লাহর প্রতি আপনার ভক্তি নাই, শ্রদ্ধা নাই, আপনি কি কাজ করবেন? তন্ত্রমন্ত্র, আপনি তন্ত্রমন্ত্র বই কিনতে পারেন হাজার হাজার টাকা দিয়া, 10,000, 20,000, 30,000, 14,000, 15,000 টাকা দিয়া। আর কোরআনের আয়াত হাদিসের দোয়ার বই কিনতে আসলে আপনি মুলামুলি করেন, আপনি এটা পরীক্ষিত নি। কোরআন পরীক্ষা কে নিব? আল্লাহ পাক রব্বুল আমাদেরকে সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুন, শিরক মুক্ত ইবাদত করার মতো, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুন। আমার কথাটা আপনাদের মনে কষ্ট লাগে, কিন্তু বুঝতে পারবেন কাল যখন মৃত্যুবরণ করবেন, কোরআনের আয়াত পরীক্ষিত নি, এই কথার কারণে কি ফায়দা পান? আপনার বড় কোনো আলেমদেরকে জিজ্ঞেস, এই কথাটা কি বলছেন, আপনারা কি বলেন? আর যে বই এতে এই পরীক্ষিত নি, এই বইয়ের ভিতরে কোরআনের আয়াত, হাদিসের দোয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আল্লাহর কথা। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আপনাদের এবং আমাদেরকে এই কোরআন এবং হাদিসের আমলের মাধ্যমে কবুল করে আমাদের সকল নাজাতের ফয়সালা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।